চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা না পেয়েও হতাশ নন hasan mahmud, বরং ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে বিশ্রাম পেয়েছেন বলে মনে করেন টাইগার পেসার। খেলতে খেলতে আরও শিখতে চান তিনি। ভালো ব্যাটারের বিপক্ষে বল করলে স্কিলে উন্নতি হয় দাবি হাসান মাহমুদের।
bangladesh দলের ওয়েস্ট ইন্ডিজ সফরেও তিন ফরম্যাটে খেলেছেন পেসার hasan mahmud, কিন্তু জায়গা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। হাসানের বিন্দুমাত্র খারাপ লাগা নেই, বরং ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসাবে এটা বিশ্রাম বলেই বিশ্বাস তার।
আমি আমার ওয়ার্কলোড কীরকম, আমার বডি কন্ডিশন কীরকম, ওই সবগুলো ডিপেন্ড করে আসলে আমাকে নেওয়া বা না নেওয়ার দিকে। তো রিসেন্টলি তো অনেকগুলো টেস্ট ম্যাচও খেলা হয়েছে, ওয়েস্ট ইন্ডিজে একটা ওডিআই ম্যাচ খেলেছি, টি টোয়েন্টি সিরিজ আমরা জিতেছি। তো সব মিলিয়ে একটা রেস্টেরও বিষয় থাকে বা একটা ফিটনেসের দিকেও খেয়াল রাখতে হয় সবার। রাখতে পারি, আমাদের আরও পাঁচটা ম্যাচ আছে, আমরা ইনশাল্লাহ ওখান থেকে কয়েকটা ম্যাচ জিতলে আমরা সুপার ফোরে।
বিপিএলে খুলনার হয়ে বেশি উইকেট পাননি, তবে ডেথ ওভারে ঠিকই ভয়ঙ্কর হয়ে ওঠেন hasan mahmud. সময়ের সাথে সাথে ব্যাটারের দুর্বলতা বিশ্লেষণ করে পরিকল্পনায় নিয়ে আসছেন পরিবর্তন।
আসলে ওদেরকে দেখলে বোঝা যায় ওরা আসলে কোন দিকে খেলতে স্বাচ্ছন্দ্য। না, এখন ধরেন স্পেসিফিক জিনিস যখন আমরা ডেথ ওভারের কথা বলি তখন অনেক কিছু চিন্তা করি যে ব্যাটসম্যান আসলে কোন দিকে খেলতে যাবে। বা স্ট্রেট ইয়র্কারগুলো এখন ব্যাটসম্যানরা ইজিলি পিক আপ করতেছে, র্যাম শট খেলতে পারতেছে, সুইপ খেলতেছে, স্কুপ পারতেছে। তো আমাদেরও প্ল্যান একটু ডিফারেন্ট করতে হয়। তো এই ক্ষেত্রে ওয়াইড ইয়র্কার প্ল্যানটা চুজ করা ওটা খুবই মানে ভালো আমাদের জন্য।
সফলতার কোনো শর্টকাট নেই। hasan mahmud খেলতে খেলতে শিখতে চান, বড় ব্যাটারদের বিপক্ষে ভালো করলে আত্মবিশ্বাস বেড়ে যায়।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি যত খেলবেন তত আপনি এক্সপিরিয়েন্স হবেন। আসলে ওদেরকে দেখলে বোঝা যায় ওরা আসলে কোন দিকে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এটার অপোজিটটা করলে হয়তো বোলাররা সাকসেস হয়। তো এটা অনেক হেল্প করে আপনার বড় বড় প্লেয়ারদের সাথে খেলে যখন আপনি সাকসেসফুল হবেন তখনই আপনি সব জায়গায় মানে ইমপ্লিমেন্টটা করতে পারবেন।
ব্যক্তিগত পারফরমেন্সের চেয়ে টিমের জন্য অবদান রেখে বেশি আনন্দ পান hasan Mahmud.
উদযাপনটা আসে কষ্টের মধ্যে থেকে আসে, যদি বোলিং খারাপ হয়।
Ikram Hossain, Channel twenty four, Chattogram.